আল্লাহ নবীর আর একটা চাচার নাম হলো হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার নবীকে বড় মোহাব্বত করতেন, ভালোবাসতেন। আল্লাহ নবীর ইন্তেকালের পরে নবীর চাচা হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু অঝর নয়নে কাঁদতেন আর বলতেন, আল্লাহ ও রব্বুল আলামিন, আল্লাহ পাক, যে চোখ দিয়ে আমি নবী দেখতে পাই না, ওই চোখ দিয়ে মক্কার জমিন দেখতে চাই না। যে চোখ দিয়ে আমি আব্বাস আমার নবীর চাঁদ মুখখানা দেখতে পাই না, ওই চোখ দিয়ে আমি মক্কার পাহাড় পর্বতকে দেখতে চাই না। আল্লাহ, যে চোখ দিয়ে আমি আব্বাস আমার নবীর চাঁদ মুখখানা দেখতে পাই না, ওই চোখ দিয়ে মক্কা মদিনার আর কিছুই দেখতে চাই না। আল্লাহ, আমি আব্বাসের চোখ দুটো আপনি অন্ধ করে দেন। কেতাবের ভিতরে লেখা হয়েছে, এত কান্না কেঁদেছিলেন, চোখের পানি শেষ হয়ে যে চোখ দিয়ে রক্ত খুন বার হয়ে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখ দুটো অন্ধ হয়ে গিয়েছিল। এই আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্ন যোগে একদিন আবু লাহাবকে দেখলেন, জিজ্ঞাসা করলেন, ও ভাই আবু লাহাব, কবরের ভিতরে কেমন অবস্থাতে আছো? আবু লাহাব বলল, ভাই আব্বাস, কবরের ভিতরে কঠিন আযাবে গ্রেপ্তার হয়ে আছি, কিন্তু প্রতি সোমবারের দিন আমার কবরের আযাবটা একটু কম মনে হয়। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, ও ভাই আবু লাহাব, সোমবারের দিন কবরের আযাব কেন কম মনে হয় তা কি তুমি জানো? ভাই আব্বাস, আমার ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় সোমবারে ভূমিষ্ঠ হয়েছিল। সকালবেলা আমার দাসী আমাকে সংবাদটা শুনিয়ে দিয়েছিল। ও আমার ভাই আব্বাস, নবীর আগমনে খুশি হয়ে, নবীর আগমনে সন্তুষ্ট হয়ে আমি আমার তর্জনী আর মধ্যমা দুটো আঙুল ইশারা করে আমি আমার দাসীকে মুক্ত করে দিয়েছিলাম। নবীর মোহাব্বতে এতটুকু করবার কারণে প্রতি সোমবারের দিন আমার তর্জনী আর মধ্যমা দুটো আঙুলের মাঝখান দিয়ে পানি নির্গত হয়, ওই পানিটা আমি চুষে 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 খাই। সোমবারের দিন আমার কবরের আযাব কম মনে হয়।
ভাই, আমি ওয়াজ শুরু করিনি এখনো, আমি শুধু বোঝাতে চাইছি যে নবী দিবস করে আমাদের লাভ আছে কিনা।
আচ্ছা, আবু লাহাবের মতো একটা কাট্টা বেঈমান কাফের, খোদাদ্রোহী, ইসলামের দুশমন, কোরআনের দুশমন, নবীর দুশমন,
সোমবারের দিন যদি তার কবরের আযাব কম মনে হয়, নবীর আগমনে খুশি হয়ে এতটুকু করবার কারণে আমরা গুনাহগার হলেও আমরা তো কাফের না, ঠিক কিনা বলেন? আমরা তো কাফের না, আমরা তো আল্লাহ মানি, আমরা তো নবী মানি। আমরা যে নবী দিবসের মাহফিল করলাম, টাকা দিলাম, চাঁদা দিলাম, বসলাম, কষ্ট করলাম,
আল্লাহ 7 দিন আযাব দিলেও আমাদের আযাবটা একটু কম করে দিতে পারে না?
কি বলেছিলাম? আমরা করছি আমাদের জ্বালাই, আমাদের লাভের জন্য। আল্লাহ পাকের আযাবে জাহান্নাম 70,000 ফেরেশতা 70,000 শিকল দিয়ে বেঁধে রেখেছে। জানেন, জাহান্নাম শুধু হুঙ্কার দিচ্ছে, ছেড়ে দাও, ছেড়ে দাও, আমাকে খেতে দাও, আমাকে খেতে দাও। বাবা, 70,000 ফেরেশতা 70,000 শিকল দিয়ে বেঁধে রেখেছে। জাহান্নাম শুধু বলছে, হুঙ্কার দিচ্ছে, ছেড়ে দাও, ছেড়ে দাও। কত কঠিন জাহান্নামের আগুন।
যে বাবা, যার যার সামনে জায়গা আছে একটু আগে আগে আসুন, তাড়াতাড়ি, সময় দেরি করলে হবে না। দরুদ শরীফ আল্লাহুম্মা।
যার যার সামনে জায়গা আছে
আগে আসেন, আগে আসেন, আগে আসেন, আসেন। আল্লাহুম্মা সাল্লি আলা
আল্লাহ পাকের একদল বান্দা বান্দিকে আল্লাহ পাক জাহান্নামের ফয়সালা করে দেবেন। যাও যাও, তোমরা জাহান্নামী। আল্লাহ পাকের ওই বান্দা বান্দিরা আল্লাহর আযাবে জাহান্নামের দিকে আগাতে থাকবেন।
আল্লাহ পাকের আযাবে জাহান্নাম আল্লাহ পাকের দরবারে ফরিয়াদ করতে থাকবেন ওই সময়ে, ও রব্বুল আলামিন, আল্লাহ পাক আপনার ওই বান্দা বান্দিদেরকে বাধা দেন। আল্লাহ আপনার বান্দা বান্দিদেরকে আপনি আটকে দেন। আল্লাহ আপনার বান্দা বান্দিদেরকে বাধা দেন, আটকে দেন। ওদেরকে আমি আযাবে জাহান্নাম আমার ভিতরে আসতে দেবেন না।
যে জাহান্নাম বলছে আমাকে ছেড়ে দাও, আমাকে খেতে দাও, সেই জাহান্নাম বলছে আল্লাহ আপনার ওই বান্দা বান্দিদেরকে আটকে দেন, ওদেরকে আমার ভিতরে আসতে দেবেন না।
আল্লাহ পাক সব জানেন, তবু জিজ্ঞাসা করবে, ও আমার আযাবে জাহান্নাম কেন এমন করে বলছো বলো না? আল্লাহ পাকের আযাবে জাহান্নাম বলতে থাকবে, ও রব্বুল আলামিন, আল্লাহ পাক আপনার বান্দা বান্দিদেরকে আটকে দেন, আপনার বান্দা বান্দিদেরকে নিয়ে দেন। আপনার ওই বান্দা বান্দিদের ভিতরে আপনার মোহাব্বতের আগুন রয়েছে, আপনার বান্দা বান্দিদের ভিতরে আখিরি জামানার নবী, নূর নবী, দয়ার নবী মোহাব্বতের আগুন রয়েছে। আল্লাহ পাক আপনার মোহাব্বতের আগুন, হাবিবের মোহাব্বতের আগুন, আপনার ভালোবাসার আগুন, আখিরি জামানার নবী মোহাব্বতের আগুন যদি কারোর হৃদয়ে থাকে, যদি কারো অন্তরে থাকে, যদি কারো দিলে থাকে, ওই অবস্থাটি যদি আমি আল্লাহ আপনার আযাবে জাহান্নামের আগুন আমার ভিতরে এসে যায়, হাবিবের মোহাব্বতের আগুনের স্পর্শ পেয়ে আমি আযাবের জাহান্নামের আগুনটা দপ করে ঠান্ডা হয়ে যাবে। আর একটু জোরে বলুন।
তাহলে নবী দিবস করলে আমাদের লাভ আছে না নেই? জাহান্নাম বলছে, আল্লাহ যাদের ভিতরে আপনার নবীর মহাব্বতের আগুন রয়েছে, আল্লাহ এদেরকে আমার ভিতরে আসতে দেবেন না, এরা যদি আসে জাহান্নামের আগুন ঠান্ডা হয়ে যাবে। এ দেখেন, আল্লাহু আকবার। আল্লাহ রসুল কলিজার টুকরি মেয়ে ফতেমার বাড়িতে গেলেন। ফতেমার বাড়ি যে দেখেন আল্লাহ রসুলের বেটি খাতুনে জান্নাত,
জান্নাতি নারীদের সরদারিনী
ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহা নিজে হাতে করে রুটি বানাচ্ছে, রুটি। আল্লাহ নবী মেয়েকে খুব ভালোবাসতেন।
যে বলছেন, ফাতেমা
রুটিটা আমার কাছে দাও, আমি বেলে দিচ্ছি, তুমি রুটিটা ছেঁকে নাও। আল্লাহ নবী নিজে হাতে করে রুটি বেলে দিচ্ছেন, আর ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা রুটিগুলো ছেঁকে নিচ্ছেন।
একেবারে শেষ মুহূর্তে আল্লাহ নবী এক খামির নিয়ে ওই খামিরটাকে হাত দিয়ে চাপতে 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 আল্লাহ নবী একটা রুটি বানালেন। রুটি বানিয়ে বললেন, ও আমার বেটি ফাতেমা, এই রুটিটা আমার দুই ভাই ইমাম হাসান ইমাম হোসাইনের জন্য বানালাম। ও আমার বেটি ফাতেমা, এ রুটিটা আমার দুই ভাই ইমাম হাসান ইমাম হোসাইনকে দেবে। আল্লাহ নবীর বেটি খাতুনে জান্নাত হযরত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই রুটিটা সেকবার জন্য উনানের উপরে তুললেন। যেই না উনানের উপরে তুললেন, উনানের আগুনটা দপ করে ঠান্ডা হয়ে গেল।
ফাতেমাতুজ যাহরা রাদিয়াল্লাহু আনহা রুটিটা নামালেন, নামিয়ে আগুনটা আবার জ্বালালেন, জ্বালিয়ে আবার রুটিটা তুলে দিলেন, আগুনটা আবার দপ করে নিভে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ নবী মিসকি মেরে হেসে ফেললেন। ও আমার বেটি ফাতেমা, ও মা ফাতেমা, এই রুটিটা তোমার উনানের আগুনে কেন? এ রুটিটা যদি আল্লাহ পাকের আযাবে জাহান্নামের আগুনেও ফেলে দাও, জাহান্নামের আগুনও এই রুটিটা
পোড়াতে পারবে না।
এই রুটিটা আল্লাহ পাকের আযাবে জাহান্নামের আগুনও পোড়াতে পারবে না। কেননা এ রুটির উপরে তোমার আব্বা বিশ্ব নবীর হাতের ছাপ লেগে আছে। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
নবীর মহাব্বতের আগুন যদি অন্তরে থাকে, জাহান্নাম পোড়াতে পারবে না। নবীর হাত যদি তাই থাকে, জাহান্নামের আগুন পোড়াতে পারবে না। শোনেন, নবী দিবস করছি আমরা আমাদের লাভের জন্য। আল্লাহ রসুল বলেছেন, ও আমার সাহাবীরা, হায়াতি খায়রুল লাকুম ও মামাতি খায়রুল লাকুম। আমি রাসূলুল্লাহ আমার দুনিয়ার জীবনটা তোমাদের জন্য যেমন কল্যাণকর, আমার ইন্তেকালের পরের জীবনটাও তোমাদের জন্য কল্যাণকর। জোরে বলেন। নবী বলেছেন, আমি
ভারতবর্ষের মানুষেরা, গোটা পৃথিবীর মানুষেরা যদি নবী দিবস না করে,
আমার নবীর কি কোনো ক্ষতি হবে? কথা বলেন না। আল্লাহ বলেছেন, ওয়ারাফা'না লাকা যিকরাক। আল্লাহ নিজেই বুলন্দ করে দিয়েছেন, বেশি করে দিয়েছেন আমার নবীর জিকির, নবীর স্মরণ। সুবহানাল্লাহ বলেন।
গোটা পৃথিবীর মানুষেরা যদি আমার নবীর নামে দরুদ সালাম না পড়ে,
আমার নবীর কি কোনো ক্ষতি হবে? হবে না। কারণ খোদ আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু।
ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু, আমি এবং আমার ফেরেশতারা, ইউসাল্লুনা আলান নবী, আমার নবীর উপরে দরুদ পাঠ করে থাকি। জোরে বলুন।
কেউ যদি বলে দরুদ পড়া যাবে না, সালাম যাবে না, নবীর ক্ষতি হবে?
গোটা বিশ্বের মানুষেরা যদি প্রতিটা বাড়িতে বাড়িতে নবী দিবস করে, আমার নবীর কি কোনো লাভ হবে?
এবারে একটু মাথা জোরে নাড়লেন না কেন? সবাই যদি বাড়িতে বাড়িতে নবী দিবস করে, নবীর কি কোনো লাভ হবে? কিচ্ছু হবে না।
নবী দিবস করলেও নবীর লাভ নাই, নবী দিবস না করলেও নবীর ক্ষতি নাই।
তাহলে আমরা করি কেন? এটা আমরা করছি আমাদের ভালোর জন্য, আমাদের লাভের জন্য। আমাদের কি লাভ?
যদি নবী আমাদের উপরে খুশি হন, রসুল যদি আমাদের উপরে খুশি হন, সন্তুষ্ট হন, রাজি হন, নবী খুশি হলে আমাদের আল্লাহ খুশি হয়ে যাবেন। জোরে বলুন,
কথা ঠিক কিনা? নবীকে বাদ দিয়ে আল্লাহ পাওয়া যাবে কি না?
কুল, হে নবী আপনি বলুন, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, কেউ যদি আমি আল্লাহ আমাকে ভালোবাসতে চাই, আমাকে পেতে চাই, আমার নৈকট্য, আমার সান্নিধ্য অর্জন করতে চাই, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ,
তারা যেন আপনাকে ইত্তেবা করে।
কোরআনের আয়াতে এ কথাটা স্পষ্ট হয়ে যায় যে আল্লাহকে পেতে গেলে আগে নবীর ইত্তেবা করতে হবে, নবীকে বাদ দিয়ে আল্লাহ পাওয়া যাবে না।
এখন এ জামানার কিছু বেয়াদবের দলেরা এরা বলছে নবী দিবস করা যাবে না, বেদাত।
ভাই, আসলে নবী দিবস বেদাত যারা বলছেন, বেদাত সম্পর্কে কোনো কাণ্ডজ্ঞানই তাদের নেই। নবীর আগমনে আল্লাহ খুশি, ফেরেশতারা খুশি, নবীর আগমনে গাছপালা খুশি ছিলেন, নবীর আগমনে আসমান জমিন খুশি ছিলেন, নবীর আগমনে চন্দ্র সূর্য খুশি ছিলেন।
নবীর আগমনে খুশি ছিলেন না কে? কথা বলেন। ইবলিশ শয়তান। শুনে যান, নবীর আগমনে খুশি ছিল না ইবলিশ শয়তান। এটা আমার কথা নয়, বসিরহাটের আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ আলাইহি মিলাদে মোস্তফা কেতাবের ভিতরে লিখেছেন, নবীর আগমনে শয়তান খুশি ছিল না। রসুল দুনিয়াতে ভূমিষ্ঠ হওয়ার আগে শয়তান তার শিষ্যদের নিয়ে একটা মিটিং করছে, করে বলছে, শিষ্যেরা শোনো, একটা বাচ্চা দুনিয়াতে ভূমিষ্ঠ হচ্ছে, ওই বাচ্চাটা দুনিয়ায় আসলে না আমাদের কাজ সব লন্ডভন্ড করে দেবে। শিষ্যরা তখন বলছে, গুরুদেব, ওই বাচ্চাটাকে আতুর ঘরে মেরে দিলে হয় না? ইবলিশ বলছে, সম্ভব হবে না। শিষ্যরা বলছে, গুরু আপনি যদি একবার বলেন আমরা মেরে দেব। ইবলিশ খুব ধমক দিয়ে বলল, আমি বলছি তো তোমরা পারবে না। তো শিষ্যেরা তখন বলল, গুরু আমরা যদি না পারি তো আপনিও কি পারবেন না? মিস্টার ইবলিশ বলল, আমি একটা চেষ্টা করব। ভাই, প্রবাদে একটা কথা আছে, রাখে আল্লাহ মারে কে, তাই না? তো রসুল দুনিয়াতে আসবেন, আল্লাহ ফেরেশতা জিবরাইল আমিনকে বললেন, জিবরাইল গোটা মক্কাটা সিকিউরিটি ফেরেশতা দিয়ে ঘিরে ফেলো। জিবরাইল, এই ফেরেশতাদের কমান্ডার আমি আল্লাহ আপনাকে বানালাম। জিবরাইল, ইবলিশ যেন মক্কায় ঢুকতে না পারে, ও কিন্তু আসবে, কিন্তু তুমি ওকে এমন পেটাই দেবে এক ডানার ঝাপটে যেন পৃথিবীর অন্য প্রান্তে যেয়ে পড়ে। বসিরহাট হুজুর লিখেছেন, সেটা আমি আপনাদের কাছে নকল করছি, আমার বানানো গল্প না এটা। ফেরেশতা জিবরাইল আমিন মক্কা ঘিরে ফেলেছে, ইবলিশ যথাসময়ে হাজির, জিবরাইল আমিন আলাইহিস সালাম নিজে দায়িত্বে আছেন। লম্বা কথা। তো জিবরাইল আমিনকে এসে ইবলিশ শয়তান বলছে, মান আনতা, আপনি কে? জিবরাইল সালামকে জিজ্ঞাসা করছেন। জিবরাইল আমিন আলাইহিস সালাম বললেন, আমি হচ্ছি আল্লাহর ফেরেশতা জিবরাইল। তা তুই এখানে কি করতে এসেছিস ইবলিশ? বলছে, শুনলাম একটা বাচ্চা দুনিয়াতে ভূমিষ্ঠ হবে, তাই আমি এসেছি। বাকি কথার আগে জিবরাইল আমিন একটা ডানার ঝাপটা দিয়েছে ইবলিশের, এক ঝাপটাই ইবলিশ পৃথিবীর অন্য প্রান্তে যেয়ে পড়েছে। আমার এই কথাগুলো বলার একটাই উদ্দেশ্য যে নবীর আগমনে সবাই খুশি ছিল, ছিল না? কথা বলেন। শয়তান, সেই শয়তানের চেলা, সেই শয়তান ইবলিশ, সে কি মরে ক্ষয় হয়ে গেছে বলে মনে হয়? এখনো মরিনি বলো, মরেছে না? ও মরিনি,
কারণ ও আল্লাহর কাছে বলেছিল, আল্লাহ 80,000 বছর ধরে আপনার যে আমল ইবাদত করেছি
তার পাওনা গন্ডা আমাকে কিছু দেন। তো আল্লাহ বলেছিল, ইবলিশ তুই কি নিবি? ইবলিশ এক নম্বরে বলেছিল, আল্লাহ আমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দিতে হবে। আল্লাহ দোয়াটা কবুল করেছিলেন। তার মানে ও শয়তান কিয়ামত পর্যন্ত বাঁচবে বলো। আর শয়তান তার প্রত্যেকটা মানুষের পিছনে, আল্লাহর প্রত্যেকটা বান্দার পিছনে ইবলিশ একটা করে চল লাগিয়ে রেখেছে। এটা আমার কথা না। ইবলিশ শয়তান বলছে, আল্লাহ আদম সন্তানের প্রতিদিন যে কটা করে বাচ্চা হবে, একলা আমার সেই কটা করে বাচ্চা দিতে হবে। তো আল্লাহ বলছে, ইবলিশ এত বাচ্চা কাচ্চা তুই কি করবি? বলছে, আল্লাহ আমি প্রত্যেকের পিছনে একটা করে চল লাগাবো, লাগিয়ে আমি কম সংখ্যক মানুষকে আপনার দলে ছেড়ে দেবো, বেশি বেশি আমার দলে টেনে নিয়ে আসবো। দেখেছেন? আল্লাহ বলেছে, যা তোর এ দোয়াটাও কবুল করলাম। তাহলে আমাদের পিছনে চল লাগানো আছে তো নাকি? আরে এ কথা যখন রসুল সাহাবীদের বলছিলেন, সাহাবারা রসুলকে জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রসুল আল্লাহ, ইবলিশ কি তার চর আপনার পিছনে দিয়েছে? ইবলিশ আপনার পিছনে তার চর লাগিয়েছে? রসুল বলেছিলেন, হ্যাঁ, ইবলিশ তার চর আমার পিছনে লাগিয়েছে একটা, তবে সে যা বলে আমি তা শুনি না, বরঞ্চ আমি যা বলি সে তাই শুনি। সুবহানাল্লাহ বলে। আর আমাদের পেছনে যা চল লাগিয়েছে, আমরা তো তার কাছে হেরে যাচ্ছি। ও বলে, আজকে মিলাদ শুনবি শোন, কাল তোর দিয়ে গাঁজা খাওয়াবো। কথা বলেছেন ভাই? তাহলে ইবলিশ শয়তান খুশি ছিল না, সন্তুষ্ট ছিল না। অতএব তার চেলা যারা আছে নবীর আগমনে তারা খুশি হবে না।
বনি ইসরাইল কওমের একজন মানুষ, আল্লাহ পাক তাকে 200 বছর হায়াত দিয়েছিলেন।
কত বছর? 200 বছর। জীবনে হেন কোনো অন্যায় নেই সে করিনি।
ওই মানুষটা যখন মারা গেল, বনি ইসরাইলেরা ওই মানুষটাকে নিয়ে গোভাগাড়ে ফেলে দিল।
যে এ যা পাপ করেছে এরে আর মাটি দিয়ে লাভ নেই, এরে গোভাগাড়ে ফেলে দে, ফেলে দিয়েছে। তো আল্লাহ পাক নবী মুসা আলাইহিস সালামকে বললেন, মুসা, বনি ইসরাইলদের ভিতরে একজন মারা গেছে, ওরা গোভাগাড়ে ফেলে দিয়েছে, তুমি যে ওই মানুষটাকে তুলে সসম্মানে গোসল দিয়ে কাফন পরিয়ে দাফন করে দাও। নবী মুসা আলাইহিস সালাম আল্লাহর হুকুম পালন করলেন।
আল্লাহর হুকুম পালন করার পরে আল্লাহ পাক কি জিজ্ঞাসা করেছিলেন, ও রব্বুল আলামিন, আল্লাহ পাক, বনি ইসরাইলেরা বলছে এই মানুষটা বড় গুনাহগার ছিল, জীবনে এমন কোন অন্যায় ছিল না এই মানুষটা করেনি। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক, আপনি আপনার বান্দার কোন আমলে খুশি হয়ে গিয়েছেন যে আপনি আপনার বান্দাকে সম্মান দেখানোর কথা বললেন? আল্লাহ পাক জানিয়ে দিলেন, ও আমার নবী মুসা, আমার বান্দাকে আমি আল্লাহ 200 বছর হায়াত দিয়েছি। 200 বছরের ভিতরে আমার বান্দা অন্যায় করেছে, অপরাধ করেছে, কিন্তু আমার বান্দা তাওরাত কিতাবের ভিতরে আমার আখিরি জামানা নবী, নূর নবী, দয়ার নবী নাম আমার বান্দা যতবার দেখেছে আমার নবীর নামের উপরে আমার বান্দা চুমা দিয়েছে।
ও আমার নবী মুসা, যে বান্দাকে আমি আল্লাহ সৃষ্টি না করলে, যে নবীকে আমি আল্লাহ সৃষ্টি না করলে তামাম মখলুককে সৃষ্টি করতাম না, জান্নাত জাহান্নাম সৃষ্টি করতাম না। আমার সেই আখিরি জামানা নবী, নূর নবী, দয়া নবীর নামের উপরে এতটুকু সম্মান দেখানোর কারণে আমি আল্লাহ আমার বান্দা তামাম জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিলাম। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
বাবা, এই নবীর মহাব্বতে আজকে নবী দিবস করেছি। আমি কি বলেছি যে নবী দিবসটা করছি আমরা আমাদের লাভের জন্য, নবীর লাভ নেই। আচ্ছা, আবু লাহাব নবীর চাচা, কাট্টা বেঈমান কাফের ছিল, তাই তো নাকি? কাফের। আল্লাহ কোরআন পাকে আবু লাহাবকে কাফের বলে আখ্যায়িত করেছেন। সূরা লাহাবের ভিতরে আল্লাহ স্পষ্ট করে বলেছেন, তাব্বাত ইয়াদা আবি লাহাব, আবু লাহাবের হাত দুটো ধ্বংস হয়ে যাক। আল্লাহ রাসূল ভূমিষ্ঠ হলেন। এই সংবাদটা আবু লাহাবের দাসী সোয়াইবিয়া আবু লাহাবকে দিয়েছিল। দেওয়ায় আবু লাহাব এতটুকুতে খুশি হয়ে তর্জনী আর মধ্যমা দুটো আঙুল ইশারা করে দাসীকে বলেছিল, যা মুক্ত করে দিলাম তোকে, আজাদ করে দিলাম, খুশির সংবাদ শোনালি।